Law Insight Law, protecting your rights with integrity.
দেওয়ানী কার্যবিধি এবং তামাদি আইনের এলএলবি শেষ পরীক্ষা দু হাজার তেইশের তামাদি আইনের যে সাজেশন তৈরি করা হয়েছে শর্ট সাজেশন, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তামাদি আইন উনিশশো আট, প্রথম প্রশ্ন, তামাদি আইন উনিশশো আটের তিন ধারা অনুযায়ী কোন মামলা বাড়িতে হলে তার ফলাফল কি? তামাদি আইন উনিশশো আটের বারো ধারা অনুযায়ী আইনানুগ কার্যধারা যেভাবে সময় গণনা হতে বাদ দিতে হবে তা আলোচনা করো। তামাদি আইন উনিশশো আটের ছয় ধারা অনুযায়ী বৈধ অপারগতা সমূহ এবং ফলাফল সমূহ কি? মামলা করার অধিকার অর্জনের পূর্বে মৃত্যুর ফলাফল কি? এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই প্রশ্নটা এবার পরীক্ষায় আসবে আসবে অথবা আসতে পারে, আসবে এমনটি বলা যাচ্ছে না, তবে আসতে পারে। তামাদি আইনের স্বীকৃত ফলাফল আলোচনা করো। আইনগত স্বীকৃত উপাদানগুলো কি বর্ণনা দাও। একটি স্বীকৃতি শুধুমাত্র স্বীকৃতি একটি স্বীকৃতি শুধুমাত্র চলতে তামাদিকে প্রতিষ্ঠা করে না, বরং নতুন কোনো দাবির অধিকারকে সৃষ্টি করে, ব্যাখ্যা করো। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্নটা এবার আসলেও আসতে পারে, হয়তো আসবে। তামাদি আইনের উদ্দেশ্য কি? কখন আদালত তামাদি কঠোর বিধি লঙ্ঘনের স্বাধীনতা রয়েছে? তামাদি মেয়াদ গণনার ক্ষেত্রে কোন কোন দিন বাদ যায় তা উল্লেখ করো। তামাদি স্থগিত রাখার কারণসমূহ কি? বিরুদ্ধ দখল বলতে কি বোঝো? এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। বিরুদ্ধ দখলের দাবি দখলদারি কারী ব্যক্তি চূড়ান্ত সত্য প্রদান করেন করে কি? উনিশশো আট সনে তামাদি আইনের বিরুদ্ধ দখলের যে অত্যাবশ্যক উপাদান দেওয়া আছে তা আলোচনা করো। একটি আপিল ভুলক্রমে একটি ভুল আদালত দায়ের করা হয়, পরে আপিলটি সঠিক আদালতে দায়ের করা হয়, কিন্তু ইতিমধ্যে আপিল দায়েরের সময়সীমা পার হয়ে যায়। এক্ষেত্রে তামাদি আইন আপিলকারী কি কোনো প্রতিকার আছে আলোচনা করো। তামাদি হওয়া কোনো দাবি পরিশোধ করলে উহা কি পুনরুদ্ধারযোগ্য? তামাদি আইন কিভাবে ইজমেন্টের অধিকার অর্জন করা যায়? কখন কোনো ব্যক্তি দলিল ব্যতীত কোনো স্থাবর সম্পত্তি সত্ত্ব অর্জন করতে পারে? তামাদি আইন উনিশশো আটের প্রথম তফসিল বর্ণিত তামাদির মেয়াদ উত্তীর্ণ হবার পরে দাখিলকৃত মামলা আইনগত ফলাফল কি যথেষ্ট কারণ বলতে কি বোঝো বর্ণনা করো। আট নম্বর, আইনের দৃষ্টিতে অযোগ্য ব্যক্তির বিরুদ্ধে তামাদি মেয়াদ চলতে আরম্ভ করে না। তুমি কি এই বক্তব্যের সাথে একমত? পূর্ণাঙ্গ আলোচনা করো। কোনো ব্যক্তির বৈধ অক্ষমতার ক্ষেত্রে কিভাবে তামাদি মেয়াদ বৃদ্ধি পেতে পারে তা ব্যাখ্যা করে বুঝিয়ে দাও। সেট অফ বলতে কি বোঝো? খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। ইকুইটেবল সেট আপের ব্যাখ্যা করো এবং আইনগত সেট আপের পার্থক্য নির্ণয় করো। পাল্টা দাবি কি? পাল্টা দাবি ও সেট আপের মধ্যে পার্থক্য নির্ণয় করো। দশ, তামাদি আইন কেবলমাত্র অধিকারকে ধ্বংস করে না, পরোক্ষভাবে অধিকার প্রদান করে, ব্যাখ্যা করো। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই পরীক্ষাটা কিন্তু প্রশ্নটা কিন্তু এবার পরীক্ষায় আসতে পারে। তামাদি আইনের প্রথম তফসিল বর্ণিত নির্দিষ্ট সময় পরে দায়েরকৃত মামলা, দায়েরকৃত আপিল, দায়েরকৃত দরখাস্তের অবস্থা কি হবে? এগারো নম্বর এবং শেষ প্রশ্নটা হচ্ছে উনিশশো আট সালে তামাদি আইনের পাঁচ ধারার বিধান বিশ্লেষণাত্মক আলোচনা করো এবং ইয়ার প্রয়োগের ক্ষেত্রে তার পরিধি নির্দেশ করো। এই প্রশ্নটার পিডিএফ ফাইলটি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ঢুকে আপনারা আমার ওয়েবসাইটে গিয়ে এটা পিডিএফ ফাইলে ডাউনলোড করে নিতে পারেন। আর এই প্রশ্নের উত্তরগুলো আগামীকাল থেকে ভিডিও আকারে দেওয়া হবে, খুব সংক্ষিপ্ত উত্তর, পরিমার্জিত, সহজ সাবলীল করে যা আপনারা মনে রাখতে পারবেন এবং পূর্ণাঙ্গ মার্ক পাওয়ার মতো করে।
সাজেশন দেখতে বড় মনে হলেও প্রশ্নগুলো পড়লে আপনারা সহজেই খুব অল্প সময়ের মধ্যে সাজেশনটা শেষ করে ফেলতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।